আরজিকরের পর এবার রাজ্যে খুন হলো গর্ভবতী মহিলা হাতি। মানুষ হোক কিংবা কোনো পশু, কোনো মহিলারই কি জীবন নিরাপদ নয়? একের পর এক ঠিক কি কাণ্ড ঘটছে পশ্চিম বাংলায়। গত পনেরোই আগস্ট আগুনের শলাকা গেঁথে মারা হলো এক গর্ভবতী মহিলা হাতিকে। আগুনের জ্বালা ছটফট করতে করতে মারা গেল এক মা। হ্যাঁ, বাংলার বুকে এমনই নৃশংস ঘটনা ঘটেছে ঝাড়গ্রামে। আমাদের রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার বাড়ির ঢিলছোড়া দূরত্বেই ঘটেছে এমন ঘটনা। কিন্তু সেই সময় তিনি কি করছিলেন? নিজের এলাকায় এত বড় কাণ্ড ঘটছে, হাতি তাড়ানোর অভিযান চলছে, বনমন্ত্রী কেন কিছু টের পেলেন না? হুলা পার্টিদের বাকে ডেকে পাঠিয়েছিল হাতি তাড়াতে। ঠিক কি ঘটেছিল সেই দিন, চলুন তবে শুরু করা যাক। প্রতিটা জঙ্গলেই হাতিদের যাতায়াত করার জন্য একটি করিডর থাকে। বছরের পর বছর ধরে হাতিরা সেই করিডর দিয়েই দল বেঁধে যাতায়াত করে। কিন্তু ঝাড়গ্রাম এলাকায় অকারণে বারংবার এই করিডর বদলাচ্ছে দিন দিন। ফলে পথ না খুঁজে পাওয়া দিশাহারা হাতিরা লোকালয়ে ঢুকে পড়তে থাকে। এতদিন পর্যন্ত এই সমস্যার কথা গ্রামের মানুষদের কাছে সেইভাবে এসে না পৌঁছালেও কিন্তু হাতিরা যখন শহরাঞ্চলে ঢুকে পড়ল তখন প্রকাশ্যে এলোই ঘটনা। সূত্রের খবর, স্বাধীনতা দিবসের সকালে দুবরাজপুরের হয়ে শাবক সহ পাঁচটি হাতির একটি দল ঝাড়গ্রাম শহরের বিদ্যাসাগর পল্লী এলাকায় ঢুকে পড়ে। এই পাঁচজনের মধ্যে একটা দাতাল হাতি এবং একজন গর্ভবতী হাতিও ছিল। শোনা যাচ্ছে এই হাতি দলের মাঝে পড়েই নাকি এক একজন শহরবাসীর মৃত্যু হয়। এই ঘটনা ঘটার পরেই বন দপ্তরের অফিসাররা তৎপর হয়ে পড়ে। এমন সময় এমন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য বন দপ্তরের অভিজ্ঞ কর্মীরা ঘুম পাড়ানি গুলি করে পুরুষ হাতিটিকে পাকড়াও করে জঙ্গলে ছেড়ে দেয়। বাকি চারটি হাতি আশ্রয় নেয় নতুন জেলা শাসকের অফিসের পাশে থাকা পরিত্যক্ত প্রাণী সম্পদ দফতরের পাঁচিল ঘেরা একটি ছোট্ট জঙ্গলে। এমন পরিস্থিতিতেই আগমন ঘটল হুলা পার্টিদের। তারপরেই হুলা দলের এক সদস্য গর্ভবতী এক হাতির চলন্ত লোহার শলাকা ঢুকিয়ে দেয়। তীব্র যন্ত্রণায় কাতরাতে কাতরাতে চব্বিশ ঘন্টা পর মৃত্যু হয় গর্ভবতী হাতিটির। তার পেটে থাকা বাচ্চাটিও দগ্ধে দগ্ধে মারা গেল। অথচ কেউ টের পেল না। বনমন্ত্রী এমন মর্মান্তিক ঘটনার আগে কোনো কিছু টের পেল না। ভাইরাল হওয়া ভিডিও থেকে হুলা পার্টির সদস্যদের চিহ্নিত করা গেল না। হাতি বলতে সৃষ্টিকর্তা গণেশকেই বোঝে। প্রতি বছর সাড়ম্বরে আমরা পালন করি গণেশ পুজো। আর বাংলার বুকে ঘটে যাওয়া এমন নৃশংস ঘটনার আমরা তীব্র ধিক্কার জানাই। আমরা চাই অবিলম্বে দোষীদের শাস্তি। এই ঘটনার সঙ্গে যদি কোনো প্রভাবশালী ব্যক্তিও জড়িত থাকে, যে সেই হোক না কেন, আমরা চাই তাদেরও কঠিনতম শাস্তি, তাদেরও যেন আইনের আওতায় আনা হয়। আমরা যেমন চাই আরজিকর কাণ্ডের সম্পূর্ণ বিচার, তেমনই চাই এই ঘটনার বিচার। আমাদের সোনার বাংলাকে তৈরি করতে যে বীর মানুষদের এত অবদান রয়েছে, তা আমরা কোনো মতেই কালিমালিপ্ত করতে দেব না।